আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপের এবারের আসরে দ্বিতীয় সেমিফাইনালে আজকে মুখোমুখি হওয়ার কথা রয়েছে ইন্ডিয়া এবং ইংল্যান্ডের। এই ম্যাচটা অনুষ্ঠিত হওয়ার কথা বাংলাদেশ সময় আটটা ত্রিশ মিনিটে, কিন্তু এই ম্যাচটা আটটা ত্রিশ মিনিটে অনুষ্ঠিত হবে কিনা সেটা নিয়ে রয়েছে সন্দেহ। কারণ এই ম্যাচটা যেই মাঠে অনুষ্ঠিত হবে সেখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির কারণে যদি ম্যাচটা শেষ পর্যন্ত অনুষ্ঠিত হতে না পারে তাহলে ভারত ফাইনালে উঠে যাবে। কারণ সুপার এইটে ভারত গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে এবং ইংল্যান্ড তাদের গ্রুপে রানার্স আপ হয়েছে। এই কারণে সুপার এইটের পয়েন্টের হিসাব অনুযায়ী যদি আজকের সেমিফাইনালে কোনো দল জিততে না পারে, অর্থাৎ ম্যাচটা যদি পরিত্যক্ত হয়ে যায়, তাহলে ভারত ফাইনালে পৌঁছে যাবে। প্রথম সেমিফাইনালের জন্য রিজার্ভ ডে রাখা হয়েছিল, কিন্তু ভারত এবং ইংল্যান্ডের এই দ্বিতীয় যে সেমিফাইনাল ম্যাচ সেখানে কোনো রকমের রিজার্ভ ডে রাখা হয়নি, যার কারণে আজকের ম্যাচটা যদি অনুষ্ঠিত না হয় তাহলে ভারত ফাইনালে উঠে যাবে।